আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো আপনারা তো সবাই নক করতেছে যে ভাইয়া কি কি নতুন ড্রেস আছে এগুলো একটু দেখান। তো সব ক্ষেত্রে মনে করেন যে কারোই কমেন্টের আমি উত্তর দিতে পারি নাই। আর আজকে হলো গা আমি কিছু নতুন স্পেশাইছি, মানে কতটা আছে রিজনেবল প্রাইসের ভিতরে, আবার কতটা আছে একটু সামথিং মানে বেশির ভিতরে, তো অত বেশি না। তো সব ক্ষেত্রে হলো গা মনে করেন চলে আসলাম হলো গা আমি নতুন অজিবা ফ্যাশনের নতুন কিছু কালেকশন নিয়ে ঈদের জন্য। তো আজকের কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাবো, কথা না বাড়িয়ে চলে যাই আমি মেন কালেকশনে। অনেক আপুরাই আমাকে নক করতেছে। আমার এখানে যেগুলো দেখতেছেন, ঠিক আছে, এগুলো প্রত্যেকটাই হলো গা 1350 টাকার ভিতরে। কত টাকা? 1350 টাকা। এই যে এগুলো সব, ঠিক আছে, এগুলো হলো সব 1350 টাকার ভিতরে আছে। আর এই যে এখানে যা দেখতেছেন, ঠিক আছে, এইগুলো সব অরিজিনালি আরং কটনের ভিতরে, 100% রং কস গ্যারান্টি আছে। কারোর জন্য যদি পছন্দ হয় তো অবশ্যই অজিবা ফ্যাশনে নক করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে নক করবেন। এমনকি আমার পেজেও নক করতে পারেন, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে পেজে, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার দুটোটাই। তো কথা না বাড়িয়ে আমি চলে যাই। এটুকু হলো গিয়ে একবারে সীমিত দাম, ঠিক আছে, সব নতুন মাল, সীমিত দাম। মানে ঈদের জন্য আমি একটা অফার দিছি। ওখান থেকে আমি যে ফ্যাক্টরি থেকে মাল আনি ওই ফ্যাক্টরি থেকে আমাকে একটা অফার দিছে, ওই অফারটা আমি আপনাদেরকেও দিচ্ছি। তা আমি বললাম এগুলো সবসময় 1200 করে দিচ্ছি, সবসময় 1200, আর কন্টিনিউ 1200 টাকা করে বিক্রি করতেছি। কিন্তু ঈদের জন্য যেহেতু ঈদ চলে আসছে, তো আমি এখন আর 1200 টাকা দিব না। এটা হলো গিয়ে সবসময় নিতে চাইলে মাত্র 1100 টাকা। কত? 1100 টাকা। তো সবাই চলে আসুন, 1100 টাকার কী কী কালেকশন আছে সবগুলো আমি আপনাদের মাঝে দেখাই, আর আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এটা হলো গা 1350 টাকা, এগুলো হলো 1100 টাকা। মানে এটা হলো একটু কাজের ভিতরে, এটা হলো গা জাস্ট প্রিন্টের ভিতরে, এমনকি এমব্রয়ডারি করা দামের ভিতরে। এগুলো আগে দেখাই, তারপরে হলো গা ওগুলো দেখাচ্ছি। তো এখন আমার কাছে আছে হলো গা কালো খয়েরি কালার একটা ড্রেস, এই যে দেখতেই পাচ্ছেন। মোটামুটি ড্রেসটা কোনো অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন, এই ড্রেসটা অনেক সুন্দর। আর এটা হলো গা সালোয়ারও প্রিন্ট করা আছে, এই যে সালোয়ারটাও প্রিন্ট করা আছে। সালোয়ার এটা হলো গা উন্নাটা, এটা হলো গা সালোয়ারটা, এই যে দেখেন সালোয়ারও প্রিন্ট করা। তো এটা হলো গা সালোয়ার, আর এটা হলো গা পুরাটাই ড্রেস, যেটা বলে কালো খয়েরি। এই যে এটা হলো গা কালো খয়েরির ভিতরে একটা কালার। তো পুরোটাই হলো গা এমব্রয়ডারির কাজ করা আছে, এমব্রয়ডারি এমনকি সিকোয়েন্সের কাজ করা আছে। আর নিচে পুরোটাই প্রিন্ট করা, কালো খয়েরির ভিতরে প্রিন্ট করা আছে, এমনকি এমব্রয়ডারি কাজ করা আছে। তো ড্রেসটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর হাতেও দেখতে পাচ্ছেন যে হাতে, এই যে হাতেও গুলো মনে করেন যে প্রিন্ট করা আছে। এগুলো 100% রংকশ গ্যারান্টি আছে, 100% রংকশের গ্যারান্টি আছে। হয় অবশ্যই অজিবা ফ্যাশনে নক করবেন। আর এগুলো হলো ঈদ কালেকশন, মাত্র দিতেছি 1350 টাকা। কিন্তু আর উন্নাটা আছে, এটা হলো গিয়ে সালোয়ারটা, পুরো সালোয়ারটা হলো গিয়ে এটা। আর উন্নাটা 90 ইঞ্চি আছে, 90 ইঞ্চি উন্না, আর নামাজি উন্না অনেক সুন্দর। আর এটি অরিজিনালি আড়ং কটন, কোনো রং কস গ্যারান্টি, 100% গ্যারান্টি। যদি রং কস ওঠে তাহলে আমি সাথে সাথে আপনাদেরকে টাকা, কোনো আপু ও ভাই যদি বলতে পারেন যে রং কষের গ্যারান্টি কিংবা রং উঠছে, আমি টাকা ব্যাক দিব। তো অনেকেই আপনার অনলাইনে আছে, ঠিক আছে, অনেকেই কাপড় দেখায় একটা দেয় আরেকটা, কিন্তু আমার এই অজিবা ফ্যাশনে আমি যেটা দেখাচ্ছি অলরেডি ওটাই পাইতেছেন, কোনো দিক দিয়ে কম নাই, আশা করি কম হবেও না। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার এই পেজে নক করবেন। তো আমি একটু ওড়নাটাও খুলে দেখাই, ওড়নাটা কোনো টার্সেল লাগানো আছে, এটা ওড়নাটা টার্সেল লাগানো আছে। তো এই একটা কালার দেখাইলাম, তো ইনশাল্লাহ আরো কিছু কালার আছে সেটাও আমি আপনাদের মাঝে দেখাই। এটা কোনো আপনারা দেখছেন আমার অনেক ভিডিওতে দেখছেন, ঠিক আছে, এটা না দেখাই, কিন্তু এটা কোনো দেখেন, এটা কোনো নতুন আসছে, এই একটা নতুন আসছে, আর এই একটা নতুন আসছে, এই দুইটা নতুন আসছে। যেহেতু ওটা দেখছেন ওটাও আমি দেখাবো। এটা হলো মনে করেন যে ইয়া কালার, আপনার এটা কালারটা হলো গা নীল কালার, কেউ নীল কালার বলতে পারেন, ঠিক আছে, কেউ আবার ওই যে আপনার ব্লু কালার বলতে পারেন, যে যেটা বলেন সেটাই। এই যে এটা পুরাটাই হলো গা এমব্রয়ডারি করা, এমনকি সিকোয়েন্সের কাজ করা আছে, পুরাটা এমব্রয়ডারি এমনকি সিকোয়েন্সের কাজ করা আছে। আর ড্রেসটা মোটামুটি অনেক সুন্দর একটা ড্রেস, প্রিন্ট করা, এই টিয়া কালারের প্রিন্টের ভিতরে, মানে অনেক কালারের প্রিন্ট করা। আর এই ড্রেসটি অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এটা মনে করেন কন্টিনিউ আমি মানে রিভিউ দেই নাই, আমার পেজে খালি ছবিও দেয় নাই, তারপরও কিছু আপুদের আছে, মানে ওনারা হলো আমার যে হোয়াটসঅ্যাপে নক করছে ওই আপুদেরকে কিছু ছবি পাঠাইছি। আর ওই আপুরা এটা দুইটা নিছে এক আপু। তো অবশ্যই অবশ্যই ওই আপু বলছে যে ভাইয়া এটা মাল আসলে আমাকে দিন, এই মালটা মানে মোটামুটি অনেক যাইতেছে, ভিডিও দিনে তারা হোয়াটসঅ্যাপে নক করছে যে ভাইয়া ঈদের কি কালেকশন নিয়ে আসেন, তো তাদেরকে দেখাইলাম যে আপু আমি আসলে ওরকম করে দেখাইতে পারতেছি না, ভিডিও ছাড়তে পারতেছি না, তো ঈদের কালেকশনগুলো দেখাই। তো এই ড্রেসটা মোটামুটি একবার 1350 টাকা, সুন্দর একটা কালার আর সুন্দর একটা ড্রেস। যদি ভালো লাগে অবশ্যই অজিবা ফ্যাশনে নক করবেন। আর এটা হলো তার সালোয়ারটা, এই যে সালোয়ারটা হলো খয়েরি কালারের ভিতরে আপনার এই যে জরি সুতাটা আছে না, আপনি দেখতে পারতেছেন, বলতে পারেন যে ভাইয়া এটা কিভাবে অ্যাডজাস্ট হলো, সালোয়ারটা কিভাবে মিলালেন, ঠিক আছে। আমরা কোন সালোয়ারটা মিলাইছি এই যে এখানে দেখেন, ঠিক আছে, এটার সাথে মিলাইছি মাস্টার কালারের যে সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে, এটার সাথে আমি এই সালোয়ারটাকে মিলাই দিছি। আর মোটামুটি এরকম কন্ট্রাস্ট পাবেন সুন্দর, আর গায়ে ফুটলে, গায়ে পরলে অনেক মানাবে, সবারই মানাবে, ভালো লাগবে ড্রেসগুলো। আর এটি তো মনে করেন 100% আড়ং কটন ড্রেস, 100% আড়ং কটন অরিজিনাল, রং কস 100% গ্যারান্টি আছে। এমনকি কোনো আপু কিংবা কোনো ভাই যদি নতুন কোনো বিজনেস করতে চান কাপড়ের, ওই ক্ষেত্রে যদি যোগাযোগ করেন তাহলে আমার সাথে যদি যোগাযোগ করেন কিংবা আমি কোথা থেকে মাল আনি সেটাও আমি আপনাদেরকে বলবো, কারণ একটু সময়ের দরকার, একটু সময় দিতে হবে। আর ফ্যাক্টরি থেকেও আমি নিয়ে যাবো যে আসলে কি ভাইয়া কি কোনো দোকান থেকে আনতেছে না ফ্যাক্টরি থেকে আনতেছে, অনেক আপুই প্রশ্ন করছেন, কিন্তু এটি হলো সব আমার নিজের ফ্যাক্টরি না। ইনশাল্লাহ কোনোদিন যদি আপনাদের দোয়া থাকে ইনশাল্লাহ নিজের ফ্যাক্টরি দিব। তো এই যে এটা টিয়া কালারের ভিতরে আকাশি, কে টিয়া বলতে পারেন, কে আকাশি কালারে বলতে পারেন, অনেকটাই এক একজনে এক এক কালার বলে।
এটা টিয়া না, এটা টিয়া না, এটা আকাশি কালার।
হ্যাঁ, তো এটা হলো সুন্দর একটা ড্রেস। তো এই যে দেখেন,
কালারটা সুন্দর দেখা যায় রে।
এটা পুরাটাই হলো মনে করেন যে এমব্রয়ডারি কাজ করে, এমনকি সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যেটা পুরোটাই এমব্রয়ডারি এমনকি সিকোয়েন্সের কাজ করা আছে। এটি সাইজ হয় 36 থেকে 46 পর্যন্ত, 36 থেকে 46 পর্যন্ত সাইজ হয়। যার যেই সাইজ লাগবে কন্টিনিউ, যার যেই সাইজ লাগবে আর যেই কয়টা করে লাগবে সবগুলোই দেওয়া যাবে। এমন আছে না, অনেকেই আছে 36 ভাই আমার একটা লাগবে, দুইটা লাগবে, তিনটা লাগবে, চারটা লাগবে, কি এগুলো এক সাইজ ওরকম করে দিতে পারে না। কিন্তু এই প্রোডাক্টটির ভিতরে, এই আরং কটনের ভিতরে যদি 36 10টাও লাগে সেটাও দেওয়া যাবে। যেই কোনো সাইজ 4টা 5টা লাগলে দেওয়া যাবে, এটা নিয়ে কোনো টেনশন নাই। আর এটা হলো এটা সালোয়ারটা, প্রত্যেকটা সালোয়ারে আমাদের প্রিন্ট করা আছে আর জামার সাথে অ্যাডজাস্ট আছে। ইনশাল্লাহ কোনো দিক দিয়ে মনে করেন যে কমতি নাই। এটা হলো উন্নাটা, আর উন্নাটা আমি একটা খুলে, একটা উন্না খুলে দেখাই, না হলে বুঝবেন না আসলে কি সত্যিই কি 90 ইঞ্চি লম্বা। অবশ্যই সত্যিই 90 ইঞ্চি লম্বা, নামাজি উন্না, 5 হাতে নামাজি উন্না। তো না খুললে তো বুঝবেন না। এই দেখেন মোটামুটি অনেক বড়। আর পুরো উন্নাটাই হলো মনে করেন যে প্রিন্ট করা, পুরো উন্নাটাই প্রিন্ট করা, দুই সাইড টার্সেল লাগানো, এই যে এক সাইড টার্সেল লাগানো আছে, এই যে টার্সেল লাগানো দেখছেন, আর এই যে নিচেও টার্সেল লাগানো। এটা কোনো সুতার টার্সেল, আসলে এটা কোনো সচরাচর সব ড্রেসে থাকে না সুতার টার্সেল লাগানো। তো কেমন হয়েছে, আর দাম তো আগেই বলে দিয়েছি 1350 টাকা। অজিবা ফ্যাশনে নক করবেন, সবাই চলে আসবে ঈদের স্পেশালে। আর আরো কিছু কালেকশন আছে। আর আগামীকাল আশা করি আগামীকালকে 9টার ভিতরে কিংবা 8:30টার ভিতরে আমরা অজিবা ফ্যাশনের সবাই পেজে নক করবেন। আমরা হলো গা লাইভে আসতে যাচ্ছি। তো অনেকের গুরুত্বপূর্ণ এক আপু বলছে যে কে লাইভে আসবে, লাইভে আসবে আমার ছোট বোন শারমিন। এই যে একটা ড্রেস, এটা অনেক সুন্দর। আর প্রত্যেকটা ড্রেসেই মনে করেন 1300 টাকা করে দাম। এগুলো কাজ করা যেটি, এটি 1300 টাকা। আর এটা হলো গা তার উন্না সালোয়ার, এই যে। তো যার যেটা ভালো লাগে অবশ্যই অবশ্যই নক করবেন অজিবা ফ্যাশনে। ঈদের কিছু কালেকশন, নতুন নতুন যে কালেকশনগুলো আছে সেগুলো আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হইলাম।
এই যে দেখেন, এগুলোর দাম মাত্র ঈদের জন্য অফার ছাড়লাম, মাত্র সব পেজে বেচতেছে 1200 টাকা, আমি বেচতেছি 1100 টাকা। সব পেজে বেচতেছে 1200 টাকা, আমি বেচতেছি 1100 টাকা। এই দেখেন একটা কাঠালি কালার ড্রেস, সুন্দর একটা ড্রেস। মোটামুটি ড্রেসটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ড্রেসগুলো আপনারা কোনো সময় দেখেন না, এটি একবারেই নতুন, একবারে একবারে নতুন, একবারেই নতুন। এটি আনছি কিছুদিন হয়েছে, কিছুদিন বলতে কি আজকে পরশু দিনকে আনছি, তো এই পর্যন্ত ভিডিও দেখাই নাই। এই একটা কাঠালি কালারের ভিতরে, আর এটা পুরোটাই হলো গা এই যে বুকে কাজ করা আছে, এই যে এমব্রয়ডারি কাজ করা, এমনকি টার্সেল লাগানো আছে সুতার, আর পুরোটাই মাস্টার কাঠালি কালারের ভিতরে আবার প্রিন্ট করা আছে। এখানে দুই কালারের একটা প্রিন্ট আছে। ড্রেসটা অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসেই যদি নিতে চান, নতুন ব্যবসায়ী খুলতে চান তাহলে চলে আসবেন। আর এগুলোর সাইজ 36 থেকে 46। আর আমাদের বললাম, যেহেতু আমি অফার দিচ্ছি, অনেকেই বলতে পারেন যে ভাইয়া সব পেজে তো ডেলিভারি চার্জটা ফ্রি। আমাদের এখানে কোনো ডেলিভারি চার্জটা আসলে ফ্রি দিচ্ছি না, কারণ আমি যদি 1200 টাকা দিতাম তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি দিতাম। তাও দুইটা যদি নেন, কোনো আপু দুইটা তিনটা নিলে অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এটা হলো তার উন্না সেলোয়ার। তো ড্রেসটা কোনটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন, আর যার যেটা লাগে ওজিবা ফ্যাশনে নক করবেন। আর আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যার যেটা দাম জানতে চাইবেন অবশ্যই অবশ্যই আমি বলে দেবো। এই একটা দেখেন, এই যে দেখছেন, এটা হলো অনেক আপুদের আছে পিঙ্ক পছন্দ, এটা হলো পিঙ্ক কালার, নতুন একটা ড্রেস, এবারে ঈদের ড্রেস। এই যে দেখেন কত সুন্দর, পুরাটাই কাজ করা আছে, সাদা প্রিন্ট করা, এমনকি জরি সুতার কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, সব জামাটাই অনেক সুন্দর। আর এখানে কোনো দেখেন সাদার ভিতরে কম্বিনেশন করা আছে, এই যে তো অনেক সুন্দর। এটি হলো নতুন আসছে এবারে ঈদের জন্য নতুন কালেকশন, মাত্র দিচ্ছি 1100 টাকায়। কত টাকা? 1100 টাকা। এটা শুধু আপনাদের জন্য না, আমার বোনের জন্য 1100 টাকা। কারণ কি কারণে সবাইকে তো কমে দেওয়া যায় না, আর সব পেজই ব্যস্ত আছে এগুলো 1200 টাকা, আমি দিচ্ছি 1100 টাকা। তো সাথে সাথে চলে আসুন ওজিবা ফ্যাশনের সীমিত সময়ের জন্য এই 1100 টাকার অফারটা, যেহেতু রোজা চলে আসতেছে, আর যারা রোজার আগে নিতে চান তাদের জন্য 1100 টাকা, রোজার ভিতরে কম অবশ্যই অবশ্যই 1200 টাকা হয়ে যাবে এই ড্রেসটা, রোজার ভিতরে অবশ্যই 1200 টাকা হয়ে যাবে, আবার 1200 টাকা হয়ে যাবে। তখন যদি বলেন যে ভাইয়া 1100 টাকা দেয়, সেটা আর হবে না, কারণ সীমিত সময়ের জন্য, সেটাও বলে দিচ্ছি। আর একটা কালার আছে, এই যে একটা ডিজাইন। আর আমাদের এখানে যেটা যেটাই দেখবেন একটাই কালার একটাই ডিজাইন, কিছু কিছু মাল আছে ওই ক্ষেত্রে ডিজাইন একটাও যদি হয় কালার দুইটা হয়, ওটা আমি দেখাই দেবো। এই যে আরেকটা মাল, এটা মনে করেন যে আকাশের ভিতরে এই মালটা অনেক সুন্দর একটা মাল, এই যে এটাও অনেক সুন্দর একটা মাল, দেখছেন পুরাটাই মনে করেন যে বুকটা কত সুন্দর কাজ করা আছে, স্টোন লাগানো আছে, স্টোন আসলে ওই যে ডলার ইউজ করা আছে। এই যে মালটা অনেক সুন্দর দেখছেন, এমনকি এখানেও দেখেন কত সুন্দর করে কাজ করা আছে। এই যে তো এই ড্রেসটা মোটামুটি অনেক সুন্দর একটা ড্রেস, যদি জায়গাটা ভালো লাগে অবশ্যই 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 নক করবেন অজিবা ফ্যাশনে। আর আমার পেজটিকে সবাই ফলো করে দেবেন। এই যে দেখেন ফলো বাটনে চাপ দিয়ে দেবেন, তাহলে নতুন কিছু ড্রেস আসবে, ওগুলো সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। নতুন যেই ড্রেস আসবে সাথে সাথে পেয়ে যাবেন, তা আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এটা হলো সালোয়ার এমনকি উন্না, এই যে এটা সালোয়ার উন্না, এটা হলো উন্নাটা আর এটা হলো সালোয়ারটা। মোটামুটি এরই কলেজের এমনকি ভার্সিটির যে ডাক্তার আপুরা আছেন তাদের জন্য সুন্দর কিছু ড্রেস। যদি সাথে সাথে চলে আসুন অজিবা ফ্যাশনে, অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেন। আর সাদার ভিতরে একটা ড্রেস আছে নতুন স্পেশালি ড্রেস, এই যে সাদার ভিতরে। তো এই ড্রেসটা কেমন লাগে অবশ্যই করবেন, জিজ্ঞেস করলাম। এটা প্রত্যেকটা ড্রেসের সাইজ 36 থেকে 46, আবারও বলে দিছি 36 থেকে 46। তো এই ড্রেসটাও মোটামুটি অনেক সুন্দর একটা ড্রেস, মোটামুটি যাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই নক করবেন অজিবা ফ্যাশনে। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ বলে দিচ্ছি 80 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সাদার ভিতরে এই যে ইয়েলো কালারের প্রিন্ট করা, এমন ইয়েলো কালারের সুতার এমব্রয়ডারি করা আছে, এমনকি স্টোন লাগানো আছে। এই ড্রেসটার দাম কত কত? মাত্র 1350 টাকা। কত? 1350 টাকা, সীমিত সময়ের জন্য মাত্র 1350 টাকা। দেখছেন কত সুন্দর ড্রেসটা। এটাও মনে করেন যেটা একটু কাজ করার ভিতরে থাকে ওটা 1350 টাকা। আর প্রিন্ট যেটি ওগুলো হলো মনে করেন মাত্র 1200 টাকার থেকে আমি 1100 টাকায় দিচ্ছি, একমাত্র সীমিত সময়ের জন্য, যেটা সবাই দিতে পারছে না, কিন্তু আমি একমাত্র অজিবা ফ্যাশনে দিতে পারছি। আর এটা হলো উন্না সালোয়ার। এই সাদা ড্রেসটা অনেক আপুরা আছে সাদা পছন্দ করে, সাদার ফ্যান, তাদের জন্য নিয়ে আসলাম এই ড্রেসটা। এই যে তো এটা হলো উন্না আর এটা সালোয়ার। তো কেমন হয়েছে ড্রেসটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঈদ কালেকশন যেহেতু নিয়ে আসছি আর সীমিত সময়ের জন্য সেটাও বলে দিছি। এই যে এখন নিয়ে আসবো সুন্দর আরেকটা ড্রেস, মানে এটা তো কাঠালির ঘরে কাঠালি, সেটা দেখেন, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর প্রিন্ট করা। আর এই ড্রেসটা তো অনেক সুন্দর, অনেক অসাধারণ একটা ড্রেস, যা না দেখলেই বুঝতে পারবেন না। এই যে দেখছেন কত সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা যেরকম এখানে প্রিন্ট করা, আর এখানে আরেকটা প্রিন্ট, আবার এখানে আরেকটা প্রিন্ট, দেখছেন তো ড্রেসটা কত সুন্দর। এখানে কোনো ডলার স্টোন লাগানো আছে, দেখেন তো কেমন লাগতেছে ড্রেসটা, অবশ্যই কমেন্ট করে জানাই দিন। আর এই ড্রেসটার মাত্র দাম 1100 টাকা। কত টাকা? 1100 টাকা। আজকের জন্য দিচ্ছি 1100 টাকা, অন্য কোনো দিন কোনো পাবেন না। এই 1100 টাকা কোনো অফারই নাই, শুধু আমি দিচ্ছি, অজিবা ফ্যাশনে দিচ্ছি 1100 টাকার অফার। এই ড্রেসটা উন্নাটা কত সুন্দর একটা উন্না, এই যে দেখেন কত সুন্দর একটা ওড়না, আর মোটামুটি কত বড় একটা ওড়না, 90 ইঞ্চি নামাজি ওড়না, 5 হাতি নামাজি ওড়না, 90 ইঞ্চি। তো এই ড্রেসটা কেমন লাগলো সবাই বলে দিয়ে, এই ড্রেসটা কেমন লাগলো? মাত্র 1100 টাকা। কত টাকা? 1100 টাকা। এই ড্রেসটা কেমন লাগলো? এই যে এটা সালোয়ার, ড্রেসটার সালোয়ার, এটা প্রত্যেকটা সালোয়ারের উপর প্রিন্ট করা আছে, প্রত্যেকটা সালোয়ারে প্রিন্ট করা আছে। তো যাদের যাদের পছন্দ হয়েছে অবশ্যই অবশ্যই এখনই নক করবেন। আর আগামীকালকে আমরা চলে আসতেছি লাইভে 8টা থেকে 9টা পর্যন্ত, আর 8টা বাজে, সাড়ে 8টা থেকে 9:30 পর্যন্ত লাইভ করবো। হ্যাঁ, সবাই 8টা বাজে আমাদের পেজে ওপেন হবেন, সবাই চলে আসবেন সাথে সাথে। আর এই যে আরেকটা ড্রেস,
তো এই তো নিয়ে আসলাম পেস্ট কালারের একটা ড্রেস। ড্রেসটা হলো অনেক সুন্দর একটা ড্রেস। আর এই যে দেখেন পুরোটাই পেস্ট কালারের ভিতরে সাদার কম্বিনেশন সুতার কাজ করা আছে।
এখন একটাই কালার, একটাই ডিজাইন, আর সাইজ 36 থেকে 46, সাইজ 36 থেকে 46, বারবার বলে দিয়েছি 36 থেকে 46। যার যে সাইজটা লাগে, যে কোয়ান্টিটি যত পিস লাগে অত পিসে দেওয়া যায় জানাবে। এটার সাথে সালোয়ার ওড়না পাচ্ছেন সাদা, সালোয়ার ওড়না হলো কি সাদা, এই যে এটার সাথে সালোয়ার ওড়নাটা সাদা। তো অবশ্যই প্রত্যেকটা সালোয়ারের 100% রং কস গ্যারান্টি। আর এই কাপড়গুলোই আড়ং কটন, অরিজিনালি আড়ং কটনের ড্রেস। তো কাদের কেমন লাগছে অবশ্যই করুন কমেন্ট করে জানিয়ে দিবেন। এখানে কত ড্রেস আনছে দেখেন তো, এটি সব ঈদের জন্য, আপনাদের জন্য কেমন হয়েছে আর কোনটা। এই যে দেখেন সবগুলো তো আসলে খুলে দেখাইতে পারতেছি না। এই একটা কালার, এই যে একটা ড্রেস, এই ড্রেসটা কিরকম লাগতেছে সবাই বলুন তো। সাইজ করুন 36 থেকে 46। এই যে একটা আছে, এটার কালার দুইটা, এটার কালার কয়টা? দুইটা। আরেকটা ড্রেস তো আমি না খুললে আপনারা বুঝতে পারবেন না এটা কত সুন্দর যেন একটা ড্রেস, এটা আমি দেখাই। এটার কালার দুইটা না, এটার আরেকটা কালার হইছে গা এটা। এই যে দেখেন 36 থেকে 46 সেম ডিজাইন, দুইটা কালার। এটা কালার হলো গা এটা, এই একটা, এই দুইটা ডিজাইন দুইটা কালার, ঠিক আছে, একই কালার 36 থেকে 46। এটা হলো গা দুইটা কালার।
তো এগুলো হয়েছে, আমি আর কালার দেখাবো না, মোটামুটি অনেকগুলোই দেখাইছি। আর যার যেটা লাগবে এটা স্ক্রিনশট মেরে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিয়ে দেবেন। আমাদের ঠিকানা লালবাগ নবাবগঞ্জ শাহ শহীদ কমিউনিটি সেন্টারের অপোজিট। যদি ভালো লাগে তো সবাই চলে আসবেন। আর কোনো কালার আমি দেখাবো না। তো আজকের মতন বিদায় নিচ্ছি। হ্যাঁ, বিদায় নেওয়ার আগে আরেকটা যে কথা বলছি, আগামীকাল 8:30 থেকে 9:30 পর্যন্ত আমরা লাইভ করবো। সবাই আমাদের পেজের সাথে থাকবেন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আর আরও নতুন নতুন আকর্ষণীয় কিছু ডিজাইন আছে, সবগুলো আমি দেখাবো লাইভের ভিতরে। যারা লাইভে থেকে নিতে চান সাথে সাথে যোগাযোগ করবেন। এখন হলো বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।